আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আমি এস এম দেলোয়ার হোসেন আপনাদের সঙ্গে রয়েছে। তো দর্শক, আজকে এসেছি আবারও নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল। তো দর্শক দেখতে পাচ্ছেন, এই জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটি হচ্ছে জামালপুর জেলা দেওয়ানগঞ্জ উপজেলা চিকাজানি ইউনিয়নের। এই গ্রামটা হচ্ছে হাজারি গ্রাম ধরে। হাজারি গ্রাম বলে এই গ্রামে প্রতি বছরে নদী ভেঙে থাকে। এই গ্রামটি অনেক বড় ছিল, অনেক ফাঁকে ছিল। এখান থেকে প্রতি বছরই এই গ্রামটা ভেঙে থাকে। তো ভাঙার পর প্রতি বছরে দেখতে পাচ্ছেন এই জিও ব্যাগ ফেলানো হয়। ভাঙার সময় জিও ব্যাগ ফেলানো হয়, কিন্তু আসলে পরবর্তী সময় আর কোনো সংরক্ষণের কোনো কাজ হয় না।
আজ উপজেলা প্রশাসনের নেতৃত্বে এক টিম এসেছে। তাদের নেতৃত্বে ৬,৫০০ জিও ব্যাগ উদ্বোধন করা হবে।
এই নদী ভাঙ্গনের শিকার আমরা বহু বছর যাবতেই, বিশেষ করে তিস্তা অঞ্চল এবং আমাদের Brahmaputra অঞ্চল। তো এখানে আমাদের এই চিকাজানি ইউনিয়নের চরডাকাতিয়াপাড়া স্কুলটা আমাদের হুমকির সম্মুখীন আছে। আমরা উপজেলা প্রশাসন থেকে আমরা কথা বলেছি পানি উন্নয়ন বোর্ডের সাথে, ওনারাও খুবই আন্তরিকভাবে এই স্কুলটা যেন না ভাঙে এবং স্কুলের পার্শ্ববর্তী যেসব বাড়িঘর এই হুমকির শিকার, এই ভাঙনের শিকার, তারাও যেন এরকম ক্ষতিগ্রস্ত না হয়, সেজন্য আমরা উপজেলা প্রশাসন, উন্নয়ন বোর্ড সহ স্থানীয় লোকজন, জনপ্রতিনিধিবৃন্দ, ওনারাও আন্তরিকভাবে চেষ্টা করে যাচ্ছেন যেন আমরা সম্মিলিতভাবে এই এলাকার নদী ভাঙনটা রোধ করতে পারি এবং এই এলাকার জনদুর্ভোগে যারা শিকার হয়েছে তাদের কষ্টের লাঘবে যেন আমরা সচেষ্ট হতে পারি।
খানপাড়া থেকে শুরু করে আমাদের এখানে ওই বড়খাল পর্যন্ত আমাদের একটা প্রজেক্ট দেওয়া আছে। এটা যত সময়ে পাস হলে বা হলে আমরা সেভাবে কাজ করতে পারবো।
ইমার্জেন্সি হ্যাঁ, এখন তো ইমার্জেন্সি দরকার।
আর এখন যেটা হচ্ছে, এখন যেটা হচ্ছে এটা হলো আমাদের ইমার্জেন্সি পিছুতে আমরা এখন এই স্কুলটা রক্ষার জন্য আমরা সচেষ্ট আছি এবং অলরেডি কাজটা আমরা শুরু করে দিছি।
জিও ব্যাগ কতটি ফেলবেন এখানে? কত কি পরিমাণ আছে?
এখানে আমাদের আনুমানিক আমরা ৬,৫০০ মতন ফেলবো প্রথম ইয়াতে আর কি, এই স্কুলটা রক্ষার জন্য।
কয় তারিখ থেকে শুরু হবে?
আজকে থেকে এখন এখন এখন
আজ থেকে শুরু। আচ্ছা, ধন্যবাদ।
জিও ব্যাগে বালু কতখানি থাকবে, মাটি কতখানি থাকবে, কিভাবে করবেন এটা?
এটা আমাদের ২৫০ কেজি বস্তা, ২৫০ কেজি ওজনে যতটুকু হয় ততটুকুই হবে।
জরুরি ভিত্তিতে তার আবেদনের প্রেক্ষিতে তারা যে সাড়া দিয়েছেন, আজকে এই নদী ভাঙ্গন রোধ করার জন্য আমাদের দেখতে পাচ্ছেন এখানে একটা স্কুল, প্রাইমারি স্কুল, এই স্কুল হুমকির সম্মুখীন। আমরা আশা করব যে যত তাড়াতাড়ি সম্ভব আজকে তারা পানি উন্নয়ন বোর্ড থেকে যে কথাটা বললেন ৬,৫০০ ব্যাগ ফেলবে, কিন্তু এখানে ৬,৫০০ ব্যাগ কিন্তু সাফিসিয়েন্ট না। এখানে আরও অনেক বড় প্রজেক্ট করতে হবে। আমার মনে হয় যে প্রায় ৫০০ কিলোমিটার এখানে, তাই না? ৫০০ মিটার, ৫০০ মিটার এখানে।
এটা আমাদের কিছু কর্মের ব্যত্যয় আমরা স্বীকার করে নিতেছি যে আমাদের ব্যর্থতা, আমরা প্রশাসনের নজরদারিতে যথাসময় নিয়ে আসতে পারি নাই, সরি টু সে।
তো তবুও তাৎক্ষণিকভাবে আমরা যে ব্যবস্থাটুকু করার চেষ্টা করেছি, এখানে স্থানীয় প্রশাসনের চিফ ইউএনও মহোদয় সাহেব ওনার ডিসি কনসাল্টের সহ যে কাজটা আমাদের করে দিতেছেন এই মুহূর্তে, পানি উন্নয়ন বোর্ডের বিভিন্ন কর্মকর্তা কর্মচারী যারা এসছেন অতি অল্প সময়ের মধ্যে, এবং আমাদের সাবেক সাংসদ, যদিও আমরা ক্ষমতায় না, এই সরকারকে আমরা সমর্থন করছি, আমাদের সমর্থিত সরকার, সেই জায়গাটা থেকে আমরা মিনিস্ট্রিতে চেষ্টা করব এলাকা রক্ষার জন্য। এই রক্ষার এর জন্য প্রয়োজনীয় যা ব্যবস্থা আমরা নেব। তবে অতি অল্প সময়ের মধ্যে আপনারা যেটা দেখছেন, আপনাদের কাছে মিডিয়ার ভাই বোনদের কাছে দাবি যে আপনারা যত দ্রুত সম্ভব এটাকে প্রচার করে প্রশাসনের নজরে নিয়ে আসা, মিনিস্ট্রির নজরে নিয়ে আসা।
দর্শক, দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। এই নদী ভাঙ্গার মানুষগুলো কিভাবে জীবন তারা বসবাস করেন দেখতে পাচ্ছেন। তো দর্শক, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকের মতো যাওয়া যাক।